আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আম্মা জান যারা আছেন, আমি আমার মা বোনদেরকে অনুরোধ করে বলবো একটু মন দিয়ে শুনবেন। আপনাদের উদ্দেশ্যে করে আমি এই কথাগুলো বলতেছি কোরআন থেকে, কোরআনের বাইরে আমি একটা কথাও বলবো, যা আছে সব কোরআন। কারণ লেখা হয়েছে এখানে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল আব্দুল কাদের জিলানীর ঘটনা বলবে, সেটা হতে পারে না। কোন জায়গা থেকে কথা হবে? কোরআন থেকে কথা হবে। কোরআনের বাইরে যদি বলি আপনারা ধরাইয়া দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুরু ফিল কিতাবি মারইয়াম, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যে কিতাব নাজিল করেছি কোরআনুল কারীম, এই কোরআনের ভিতরে হযরত মারিয়ামের কথা বর্ণনা করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কথা বর্ণনা করতে বলছে আল্লাহ? হযরত মারিয়াম। মারিয়ামকে আপনারা কি চিনেন? আমার প্রিয় বড় ভাই, আমি ভাই ডাকছি মোবাইলে, উনি আমারে বলছে যে মারিয়াম আলাইহিস সালামের ঘটনা একটু বলবেন। তো মারিয়াম আলাইহিস সালামকে আপনারা কি চিনেন? এই পৃথিবীতে চারজন মহিলা, কয়জন মহিলা? সবাই বলেন কয়জন মহিলা? চারজন মহিলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পৃথিবীতে যত মহিলা ছিল, আছে, আরো আসবে, এই সমস্ত মহিলাদের মধ্য থেকে চারজন মহিলা আল্লাহর কাছে খুবই প্রিয়। নাম্বার 1 হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম্বার 2 হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার 3 হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম্বার 4 হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মারিয়ামের কাহিনী যদি পুরা কোরআন থেকে বিস্তারিত বলি অনেক সময়ের দরকার, প্রায় 10টা বেজে গেছে, প্রধান বক্তা উপস্থিত, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। হযরত মারিয়াম আলাইহিস সালাম, তার মার নাম ছিল হান্না। কি বললাম? সবাই বলেন, তার মার নাম কি? হান্না। হযরত মারিয়ামের বাবার নাম ছিল আলে ইমরান। কি নাম ছিল? ইমরান। তাদের ঘরে কোনো সন্তান আদি হচ্ছে না। কোনো সন্তান আদি না হওয়ায় এখন কি কোনো মাজারে যাইবেন? কারো যদি সন্তান না হয় কোথায় যাইবেন? এই বিষয়গুলো নিয়ে আমি এখানে আরেকবার আসছিলাম, আলোচনা করছি, ওই সাবজেক্ট আজকে নেয় নাই। তো সন্তান যদি না হয় আমরা কার কাছে যাব? সবাই বলেন, সন্তান যদি না হয় আমরা কার কাছে যাব? সন্তান দেওয়ার মালিককে? সকলে আওয়াজ দিয়ে বলুন, সন্তান দেওয়ার মালিককে? হযরত মারিয়াম আলাইহিস সালামের পিতা এবং তার মাতা হান্না, তারা আল্লাহর কাছে দোয়া করলেন যে রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে একটি নেক সন্তান দান করো, তাহলে এই সন্তানকে আমরা মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মাকদাস মসজিদে খাদেম হিসাবে দান করে দিব। সন্তানের কামাই খাবো না, সন্তান আমরা মানত করলাম, একটা নেক সন্তান যদি দাও, এই সন্তান দান করে দেব কোথায়? মসজিদে আকসা, ফিলিস্তিনের বর্তমান যে মসজিদ রয়েছে। তারা দোয়া করলেন। দোয়া করার ফলে রব্বুল আলামিন হযরত হান্নার ঘরে একটা সন্তান দিলেন। শর্টকাটে বলছি, হযরত হান্নার পেটে একটা সন্তান দিলেন। সন্তান যখন দুনিয়াতে আসলেন, দেখা গেল সন্তানটা কোনো ছেলে সন্তান না, সন্তান হয়েছে মেয়ে সন্তান। নাম রাখলেন মারিয়াম। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম রাখলেন কি? মারিয়াম। শর্টকাটে বলছি, সময় যেহেতু কম। হযরত মারিয়াম আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন। হযরত হান্না চিন্তায় পড়ে গেলেন, আহারে মসজিদে মানত করছি আমার সন্তানকে দিব, কিন্তু সন্তান হয়েছে কি সন্তান? মেয়ে সন্তান। মেয়ে সন্তানকে মসজিদের খাদেমগিরি করতে পারে? যেহেতু সে মানত করে ফেলছে, অতএব যখন সন্তানটা বড় হলো তখন সে সেই মসজিদে দিয়ে দিল। আর ওই মসজিদের খতিব ছিলেন ওই যুগে হযরত মারিয়ামের খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, মাঝখানে অনেক কথা বাদ দিয়ে দিলাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মারিয়ামকে লালন পালন করা শুরু করলেন। কোনো একদিন হযরত জাকারিয়া হযরত মারিয়ামকে ঘরের ভিতরে তালা দিয়ে একটি সফরে গেলেন। তাফসিরে বিভিন্নভাবে আছে, আমি যেভাবে পাইছি সেভাবে বলতেছি। তিনি সফরে কোথাও চলে গেলেন কয়েকদিনের জন্য, কিন্তু মারিয়ামকে ঘরের ভিতরে রেখে যে তালা দিয়েছিলেন হযরত জাকারিয়ার মনে নাই। কয়েকদিন পর সফর থেকে এসে তালা খুলে যখন মারিয়ামের হুজরাখানায় ঢুকলেন, হুজরাখানায় ঢুকার সাথে সাথেই জান্নাতি সুঘ্রাণ বের হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন ফল ফুল তার সামনে। ওই সময় কোনো মৌসুমি ফল ছিল না, ও মৌসুমি ফল তার সামনে। হযরত জাকারিয়া অবাক হয়ে গেলেন, ও মারিয়াম, এত সুন্দর খাবার দাবার, ও মৌসুমি ফল তোমার সামনে, কি সুন্দর সুঘ্রাণ কেমনে পাইলা? ঘরে তো কেউ আসে নাই, ঘরে কেউ আসে নাই। চাবি কার হাতে? জাকারিয়ার হাতে। চাবি কার হাতে বলেন? তালা দিয়ে চাবি রাখছে জাকারিয়া আলাইহিস সালাম, কিন্তু ঘরের ভিতরে ফল, ফল দিলেন কে? আওয়াজ দিয়ে বলেন, ফল দিছেন কে? আল্লাহ পারে কি পারে না? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও খালু জান, যেই রব্বুল আলামিন আপনার স্মৃতি থেকে আমি মারিয়ামের কথা ভুলে দিয়েছিলেন, ওই রব্বুল আলামিন আমাকে ভুলে নাই, ওই রব্বুল আলামিন জান্নাতি খাবারের ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মারিয়াম আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বর্ণনা করার জন্য বলছেন। মাঝখানে কথা ছিল রেখে দিলাম, এখন আসুন মূল আলোচনায়। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন সাবালিকা হলেন, অর্থাৎ তার যখন হায়েজ হলো, তার যখন পিরিয়ড হলো, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ক্রমেই তিনি পরিবার থেকে আলাদা হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের কি খারাপ লাগতেছে? একটু আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহু আকবার। ইজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। হযরত মারিয়াম আলাইহিস সালাম তার পরিবারের কাছ থেকে আলাদা হয়ে গেলেন, জুদা হয়ে গেলেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। তিনি একটা হুজরাখানায় প্রবেশ করলেন, তিনি পর্দা করা শুরু করলেন, কোন পুরুষ যাতে মারিয়ামকে দেখতে না পায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমাদের এই বাংলার জমিনে নয়, পৃথিবীতে অনেক মারিয়াম নামে মহিলা আছে। নামটা সুন্দর মারিয়াম, কিন্তু বেপর্দা ভাবে চলে, এমনও মহিলা আছে না নাই? নামটা কি সুন্দর খাদিজা, কিন্তু বেপর্দা আছে না নাই? নামটা কি সুন্দর আসিয়া, মাথায় কাপড় নাই, বুকে ওড়না নাই। নামটা কি সুন্দর সুমাইয়া, কিন্তু বেপর্দা ভাবে চলে, এমনও মহিলা আমাদের বাংলার জমিনে আছে না নাই? এখন আমি আপনাদের কাছ থেকেই জানতে চাই, আপনারাই বলুন তো পর্দা করা কি? সবাই বলেন পর্দা করা কি? কিন্তু আমাদের সমাজে বহু মহিলা এমন আছেন, বিশেষ করে আমি যে জায়গায় ইমামতি করি, খতিবগিরি করি, অনেক মা বোন এমন আছে, কই হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার সামনে কথা বলতেছি কিন্তু মাথায় কাপড় নাই। এমনও মহিলা আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু কি করে না? পর্দা করে না। বহু মহিলা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু পর্দা করে না, এমনও মহিলা আছে না নাই? নাম তার যতই মারিয়াম হোক না কেন, যদি সে পর্দা না করে মারা যায়, তার ঠিকানা হবে কোথায়? এই জন্য আমার মায়েরা অনুরোধ করে বলবো, আপনাদের পর্দা করতেই হবে। কোনো কলা ব্যবসায়ী যদি কলা বিক্রি করার জন্য বাজারে যা, কলা যদি ছুলে বিক্রি করে, বলুন তো সেই কলা কেউ কিনবে? কথা বলেন, সেই কলা কেউ কিনবে? কলার উপর মাছি মশা পড়বে, কেউ কিনবে না। যেই মহিলা, যেই যুবতী নারী বেপর্দা ভাবে চলাফেরা করবে, ওই নারীর নসিবে ভালো স্বামী জুটবে না। কথা বলুন ঠিক কিনা?
অতএব আমরা এখানে ঠিক বললাম ঠিক, কিন্তু আমাদের মেয়েরাই কিন্তু ব্যবহার ভাবে চলে, কথা বলুন ঠিক কিনা? অতএব আপনাদের সন্তানদেরকে, আপনাদের মেয়েদেরকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করবেন। আমার আম্মা জানদেরকে বলবো, নামটা খুবই সুন্দর মারিয়াম, পর্দা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত মারিয়াম তিনি পর্দা করা শুরু করলেন, হুজরা খানার ভিতরে প্রবেশ করলেন। কোনো পুরুষ তাকে দেখতে পায় না, কোনো পুরুষ তার হুজরা খানার ভিতরে ঢুকতে পারে না। কিন্তু হঠাৎ করে তাকিয়ে দেখেন তার সামনে একজন সুদর্শন পুরুষ দাঁড়ায় রয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এভাবেই বর্ণনা করেছেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআরসালনা ইলাইহা, হযরত মারিয়াম হায়েজ এবং নেফাস থেকে পবিত্র হয়ে গোসল করে যখন ঘরে দাঁড়িয়েছেন, হঠাৎ করে বাশারং সাউইয়া, বাশারং সাউইয়া মানে হচ্ছে পূর্ণ আকৃতির একজন যুবক দাঁড়ানো, পূর্ণ আকৃতি সুদর্শন বাশারং সাউইয়া একজন যুবক হযরত মারিয়ামের সামনে দাঁড়ানো, অথচ জানালা দরজা সব কি? সবাই তাকান আমার দিক, ঘুমাচ্ছেন নাকি আপনারা? মারিয়ামের দরজা জানলা সব ভিতর থেকে লাগানো, বাইরে থেকে কোনো পুরুষ ঢুকতে পারবে না। কিন্তু মারিয়াম যখন গোসল করে তার ঘরের ভিতরে দাঁড়ালেন, হঠাৎ করে দেখেন বাশারং সাউইয়া সুদর্শন একজন পুরুষ হযরত মারিয়ামের সামনে দাঁড়ানো। বলুন তো এই মুহূর্তে মারিয়াম ভয় পাইছে না খুশি হয়েছে? বিশাল ভয়। যেই পুরুষ থেকে বাঁচার জন্য তিনি পর্দা করলেন, একটা হুজরাখানার ভেতরে ঢুকলেন, কোনো পুরুষ যাতে ঢুকতে না পারে, তাকিয়ে দেখেন সেই পুরুষই তার সামনে দাঁড়ানো। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভয় পেয়ে ওই পুরুষকে টার্গেট করে বললেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি, ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত মারিয়াম বললেন, আমার মায়েরা মন দিয়ে শুনুন। হযরত মারিয়াম বললেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমান, ওরে যুবক, আমি আমার রহমানের কাছে তোমার থেকে পানা চাই। তুমি যদি সত্যি ইন কুনতা তাকিয়া, মুত্তাকি হয়ে থাকো, তোমার অন্তরে যদি রবের ভয় থেকে থাকে, খবরদার খবরদার, তুমি আমার শরীরে স্পর্শ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার অন্তরে যদি কার ভয় থাকে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে অনেক কথা ছিল, সময় নেই। ইন কুনতা তাকিয়া, কোন মানুষের অন্তর যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষটা কখনোই সুদ খেতে পারে। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, আল্লাহকেও বিশ্বাস করে যে আল্লাহর ভয় অন্তরে আছে, কিন্তু সমাজে টাকা লাগায়, সুদে টাকা লাগায় টাকা খাচ্ছে, এমন লোক আছে না নাই? আপনাদের এই এলাকায় নাই? সুদি কারবার এই এলাকায় নাই? আপনারা কে কে সুদ খান হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, এখানে কেউ নাই। তাহলে সুদে টাকাও খা, আবার মসজিদে নামাজও পড়ে, এমনও মুসল্লি আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চূড়ান্ত কথা ভালো করে শুনুন। কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর ভয় অন্তরে রেখে মসজিদে নামাজও পড়ে, সমাজে সুদে টাকা লাগিয়ে ওই টাকা দিয়ে জুব্বা বানিয়ে নামাজ পড়ে, আল্লাহর কসম করে বলি, ওই ব্যক্তি যতই নামাজ পড়ুক না কেন তার ঠিকানা জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? কেউ যদি সুদি কারবার করে, সে যেন সুদ খায় না, সে যেন নিজের মায়ের সঙ্গে প্রতিনিয়ত জিনা করতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে ব্যক্তিরা সুদ খা, তাকে তাকায় দেখবেন সে যেন তার মায়ের সঙ্গে জিনা করতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় মহাগুনাহ, এত বড় ডাকাতি গুনাহ, এরপরও সমাজের মানুষ সুদ খায় কি খায় না? এই যে আমি ওয়াজ করে চলে যাব না, এরপরও দেখবেন হয়তো সকালবেলা আমার বিরুদ্ধে সে সমালোচনাও করতে পারে যে নামাজও পড়ে আবার সুদও খা, এই নামাজি ব্যক্তি জান্নাতে যেতে পারবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, সে কখনোই মোবাইলে গোপনে খারাপ জিনিস দেখতে পারে না। আমি যখন মোবাইলে কেউ দেখে না খারাপ জিনিস দেখি, ইনকুনতা তাকিয়া, আমার অন্তরে যদি রবের ভয় থাকে, তখনই আমার মনে হয়ে যাবে, আহারে আমি যে মোবাইলে খারাপ জিনিস দেখি কেউ দেখে না, বলুন তো দেখেন কে? ইন্নাল্লাহ সামিউন বাসীর, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। অতএব কারো অন্তরে যদি রবের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, সে গোপনেও কোনো গুনার কাজ করতে। কোদাল ঘাড়ে নিয়ে যখন আল কোবাইতে যান, কি বলেন আপনারা? বাতর। যে একজন মানুষের অন্তর যদি আল্লাহর ভয় থাকে, সে কি কখনোই আল কুবায়ে, বাতর কুবায়ে জমি দখল করতে পারে? একজন মানুষের অন্তর যদি আল্লাহর ভয় থাকে, সে কখনোই গুনার কাজ করতে জিনার কাজ করতে পারে না। একজন মানুষের অন্তর যদি আল্লাহর ভয় থাকে, সে কোরআনের বিপক্ষে অবস্থান নিতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরের ভিতরে রবের ভয় পরিপূর্ণ রাখার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলুন আমিন। আপনাদের খারাপ লাগতেছে? ভালো লাগতেছে তো? আলোচনা চলবে। কোন জায়গায় জানি রাখছিলাম মারিয়ামের?
ওই সুদর্শন পুরুষ।
হ্যাঁ, সুদর্শন পুরুষ, thank you আপনাকে। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরা খানার ভিতরে, কামরার ভিতরে হঠাৎ করে সাবিয়াং, একজন সুদর্শন বাসারং সাবিয়াং, সুদর্শন পুরুষ দেখে অবাক হয়ে গেলেন, চমকে গেলেন, তিনি ভয় পেয়ে গেলেন, আহারে আমার ঘরের দরজা লাগানো, জানালা লাগানো, পুরুষ আসলো কোন জায়গা থেকে? এই জন্য সে আল্লাহর কাছে পানাহ চাইলেন ওই পুরুষ থেকে। ক্বালাত ইন্নী আউযু বির রহমান ইন কুনতা তাকিয়া। ওরে যুবক শোনো শোনো, খবরদার, আমার দিকে হাত বাড়াইবে না। তুমি যদি মুত্তাকি হয়ে থাকো, তাকওয়ান হয়ে থাকো, তুমি আমার দিকে হাত বাড়াবে না। এই জন্য সে আল্লাহর কাছে আশ্রয় চায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে খুবই সুন্দর ছিলেন। এরকম কথা যখন যুবক শুনলেন, এবার যুবক ডাক দিয়ে বললেন, ওরে মারিয়াম, তুমি ভয় পেও না, তুমি টেনশন করো না, আসলেই আমি কোনো মানুষ না। জোরে বলুন আল্লাহু আকবার। আসলেই সে কি না? মানুষ না। কোরআন বলতেছে, শোনেন। তখন যুবক ডাক দিয়ে বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওই যুবক ডাক দিয়ে বললেন, আরে মারিয়াম, তুমি ভয় পেও না, তুমি টেনশন করো না, আসলে আমি কোনো মানুষ না, আমি হচ্ছে জিব্রাইল। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার এই হুজরা খানার ভিতরে, তোমার এই কামরার ভিতরে আমাকে পাঠিয়েছেন। লি আহাবালাকি গুলামান জাকিয়া, একটা সুন্দর যুবক, একটা সুন্দর সন্তান উপহার দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। যেটা বলুন সুবহানাল্লাহ। হযরত মারিয়াম এই কথা শুনে আবার অবাক হয়ে গেলেন, আবারও অবাক। হযরত মারিয়ামের কি বিয়ে হয়েছিল? বিয়ে ছাড়া কি সন্তান হয়? এক যুবক পীর সাহেবের কাছে গেছে, গিয়ে বলতেছেন, পীর সাহেব হুজুর একটু দোয়া করে দেন আমার যাতে একটা সন্তান হয়।
পীর সাহেব হুজুর দোয়া করে দিলেন, বাবা যুবক যাও, তোমার জন্য দোয়া করলাম, এক বছর অপেক্ষা করো, তোমার সন্তান হবে। এক বছর অপেক্ষা করে এবার যুবক পীরের কাছে গেছে, গিয়ে বলতেছেন, হুজুর কি দোয়া করলেন, আমার তো সন্তান হলো না। এবার পীর সাহেব ডাক দিয়ে কই, বাবা তুমি কি বিবাহ করছো? যুবক কই, হুজুর বিবাহ তো করি নাই। তখন পীর সাহেব বলে, রে পাগল, বিবাহ না করে কি সন্তান পাওয়া যায়? বিবাহ না হলে তো সন্তান পাওয়া যায় না। হযরত মারিয়াম অবাক হয়ে গেলেন যখন বললেন গোলামাং জাকিয়া, যে সন্তানের সুসংবাদ দিতে আসলেন। হযরত মারিয়াম অবাক হয়ে বললেন, কেমনে আমার সন্তান হবে? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, ওরে যুবক, ও আল্লাহর ফেরেশতা, তুমি বললা আমার সন্তানের সুসংবাদ দিবা, আমার সন্তান হবে, আমার তো বিয়ে হয় নাই। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শও করে নাই। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার সন্তান কেমনে হবে গো? ওয়ালাম আকু বাগিয়া, আমি তো জিনার কাজও করি নাই। জোরে বলুন আল্লাহু আকবার। কেমন মহিলা! তিনি বলতেছেন ওয়ালাম আকু বাগিয়া, আমি কোনো জিনার কাজ করি নাই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার বিবাহই হয় নাই, আমার সন্তান হবে কেমনে? আল্লাহ দিতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ দিতে পারে কি পারে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই বিষয়েও অনেক আলোচনা। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান হয় নাই। শেষ বয়সে আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কমন একটি ঘটনা আপনারা সবাই জানেন, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল 80 বছর, কোনো সন্তান হয় নাই। সন্তান চাইছে কার কাছে? আওয়াজ দিয়ে বলুন, সন্তান চেতে হবে কার কাছে? আমাদের সমাজে বহু মহিলা এমন আছে, সন্তান হয় না, পীরের কাছে সন্তান চাই, মাজারের কাছেও সন্তান চাই। কথা বলুন ঠিক কিনা? আসলেই সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াহাবুলি মান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ উযযুকুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যখন ইচ্ছা হয় আমি কন্যা সন্তান দান করি। আল্লাহ পারে কি পারে না? আবার আমার যখন ইচ্ছা হয় আমি ছেলে সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আমার যখন ইচ্ছা হয় ছেলে এবং মেয়ে উভয় দান করি। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আবার আমার যখন ইচ্ছা হয় কোনো সন্তানই দেই না। আল্লাহ পারে কি পারে না? তাহলে আল্লাহর কোরআন বলছে আমার যখন ইচ্ছা হয় মেয়ে সন্তান দান করি। দেখবেন কোরআনের সাথে কেমন মিল। পৃথিবীতে এমন মানুষ আছে মেয়ে ছাড়া কোনো ছেলে সন্তান নাই, আছে না নাই? এমন আছে শুধু ছেলে সন্তান, কি নাই, মেয়ে নাই। আবার এমনও আছে আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, ছেলে মেয়ে উভয়ে আছে, আছে না নাই? ওয়াজআলু মাইয়াশাউ আকিমা, আবার আল্লাহ বলছেন কাউকে আমি কিচ্ছু দেয় না, বন্ধা বানিয়ে রাখি। আমাদের আঞ্চলিক ভাষা বাঞ্জা বলে নাকি, বাঞ্জা বানায় রাখে, আছে না নাই? অতএব সন্তান একজনই দিতে পারে, সেই আল্লাহর কাছে যেতে হবে, কোনো মাজারে চাওয়া যাবে? কিন্তু আমাদের সমাজে বহু মা এমন আছে, তারা মাজারে মানত করে, করে কি করে না? মাজারে মানত করা শিরিক। মাজারে মানত করা কি শিরিক। যারা শিরিক গুনাহ করে মারা যাবে এদের ঠিকানা কোথায়? আওয়াজ দিয়ে বলুন, এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আমরা আল্লাহ যত চাওয়া পাওয়া যা কিছু আছে একজনের কাছে চাবো, তিনি কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এবার হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই গো, আমার সন্তান হবে কেমনে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, ক্বালা কাযালিক। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের কি খারাপ লাগতেছে? হযরত জিবরাইল বললেন ক্বালা কাযালিক, আল্লাহ যেমনে চা তেমনি হবে। আল্লাহু আকবার। আল্লাহ যেমনে চা তেমনে হবে। ক্বালা কাযালিক ক্বালা রাব্বিকি হুয়া আলাইয়া হাইয়িন। ও মারিয়াম, তুমি শোনো, তোমার রব এমন আল্লাহ, তোমাকে স্বামী ছাড়া সন্তান দিতে আল্লাহর কোনো কষ্ট হবে না, তার জন্য সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য খুবই সহজ। আল্লাহ যদি কোনো জিনিস বানাইতে চা, আল্লাহর কি টেনশন করতে হয়? আল্লাহর কি গবেষণা করতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আমার ওয়াজ যদি আপনারা শোনেন একটু কষ্ট করতে হবে, কারণ আমি কোরআন দিয়েই তো কথাগুলো বলতেছি না, বাইরে বলতেছি। আয়াতের শেষে আপনাদের একটু কষ্ট করে রবের ধ্বনি দিতে হবে, বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, ও আমার বান্দিরা, তোমরা শোনো, যখন কোনো জিনিস আমি তৈরি করতে চাই, কোনো জিনিস যখন পয়দা করতে চাই, কোনো জিনিস যখন সৃষ্টি করতে চাই, আমার টেনশন করা লাগে না, আমার গবেষণা করা লাগে না, আমি শুধুমাত্র বলি কুন হয়ে যাও, সাথে সাথে ফায়াকুন হয়ে যা। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ক্বালা কাযালিক, ও মারিয়াম তুমি টেনশন করো না, চিন্তা করো না, তোমার রব যেমনে চায় তেমনি তোমার স্বামী ছাড়া সন্তান হবে। পারে কি পারে না? আল্লাহর এই শক্তি আছে না নাই? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক একজনের। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? নাকি জনগণ? আমাদের দেশে একটা কথা আছে না, ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ বলেন, যারা বলবে ক্ষমতার উৎস জনগণ, তাদের ইমান শেষ। তাদের ইমান কি? ক্ষমতার উৎস জনগণ হতে পারে না, ক্ষমতার উৎস একজন। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? তো আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আরো জানিয়ে দিলেন, ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস ওয়া রাহমাতাম মিন্না। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোনায় দিলেন, ও মারিয়াম তুমি টেনশন করো না, তোমার গর্ভে স্বামী ছাড়া সন্তান দিয়ে ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস, পৃথিবীবাসীর জন্য নিদর্শন করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া রাহমাতাম মিন্না, এবং তোমার প্রতি আল্লাহর খাস রহমত নাজিল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।